তৃতীয় পাহাড়টি এমন একটি পাহাড় যার নাম হয়তোবা সবাই জানেন। ইসলামেও এই পাহাড়টি অত্যন্ত পবিত্র এবং এই পাহাড়ের নামে পবিত্র আল কোরআনে একটি সম্পূর্ণ সূরাও রয়েছে, যার নাম সূরা তুর। তুর পাহাড় সম্পর্কে আমি এখন আপনাদেরকে এমন কিছু মূল্যবান তথ্য দেব যা হয়তোবা আপনারা আগে কখনো শোনেননি। পবিত্র কোরআনে তুর পাহাড়কে নানাভাবে ডাকা হয়েছে। তুরে সিনা, তুরে সিনিন, আত-তুর, কোথাও কোথাও ওয়াদি তুরও বলা হয়েছে। সূরা আল কাসাস অনুযায়ী এর কিছু অংশকে বরকতময় অংশ হিসেবে গণ্য করা হয়। এই পাহাড়ের ডান প্রান্তের একটি বৃক্ষ থেকে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ডেকে বলেছিলেন, হে মুসা, আমি আল্লাহ, সমস্ত জগতের রব। এখানেই মুসা আলাইহিসসালাম নবুয়ত প্রাপ্ত হন। আপনি যদি গুগলে তুর পাহাড় অথবা মাউন্ট সিনাই লিখে সার্চ করেন, তাহলে তারা আপনাদেরকে একটি নির্দিষ্ট পাহাড় দেখাবে। কিন্তু মজার ব্যাপার হলো, তুর পাহাড় আসলে কোথায় অবস্থিত এটি আসলে কারোরই জানা নেই। এই মুহূর্তে প্রায় বারোটি এমন পাহাড় আছে যাদের ব্যাপারে অনেক স্কলাররা দাবি করেন এটাই তুর পাহাড়। কিন্তু মজার বিষয় হলো, আসল তুর পাহাড় কোনটি এটি আসলে কারোরই জানা নেই। অনেক স্কলারের মতে সৌদি আরবে তাবুক শহরে অবস্থিত জাবলে আল মুকাল্লাহ নামে একটি পাহাড়কে তুর পাহাড় হিসেবে মনে করা হয়। আবার কারো কারো মতে জাবলে আল লাউজি হল তুর পাহাড়। একইভাবে মদিনায় হিলালে বদর, মিশরে জাবলে সারবাল, জাবলে ক্যাথরিন, জর্দানে জাবলে আহমদ আল বাকির, লেবাননে জাবলে হারমান বা মাউন্ট হারমান, এই সকল পাহাড়কেই তুর পাহাড় হিসেবে মনে করা হয়। ঈসা আলাইহিসসালামের যুগে একজন বিখ্যাত ইহুদি ঐতিহাসিক ছিলেন যার নাম জোসেফাস ফ্লাভিয়াস। তার একটি বিখ্যাত গ্রন্থ অ্যান্টিকুইটিস অফ জিউসে লেখা আছে, তুর পাহাড় আসলে আরবে কোথাও না কোথাও অবস্থিত। বুক অফ এক্সোডসে তুর পাহাড় সম্পর্কে কিছু বিস্তারিত বর্ণনা রয়েছে। সে সময় তুর পাহাড় ধোঁয়ায় আচ্ছাদিত ছিল, চারপাশে বজ্র বিদ্যুৎ এবং মেঘ গর্জনের মতো শব্দ হচ্ছিল। এই কারণে ইব্রানিতে তুরের আরেক নাম হল মাউন্ট হরেব। হরেব মানে হল তাপ এবং উজ্জ্বল দীপ্ত স্থান। এই বর্ণনা পড়ে অনেকেই তুর পাহাড়কে কোনো আগ্নেয়গিরি হিসাবে মনে করেন। এছাড়া সূরা আরাফে এসেছে, একদা বনি ইসরায়েলকে ভয় দেখানোর জন্য তুর পাহাড়কে তাদের উপর আকাশে ঝুলিয়ে ধরা হয়েছিল। বর্তমানে যেটাকে তুর বলে মনে করা হয় সেটা আসলে একটি পাহাড় নয়, বরং তিনটি পাহাড়ের একটি গ্রুপ, জাবলে মুসা, জাবলে ক্যাথরিন, রাসুস সাফা। দূর থেকে একসঙ্গে দেখলে এটিকে একটি পাহাড় বলে মনে হলেও ভেতরে ঢুকলে বোঝা যায় এগুলো আসলে তিনটি পৃথক পাহাড়। সত্যিকারের তুর আসলে কোথায় আছে তা হয়তোবা আল্লাহই ভালো জানেন।